ভয় পায়নি, ছাত্র শিবির আগামীতেও ভয় পাবে না। একই সাথে বর্তমান সময়ে বিএনপি এবং জামাত ইসলাম তাদেরকেও সতর্ক করছি, আপনারা কোনো সন্ত্রাসী গ্রেফতার হওয়ার পরে যে সুপারিশ করেন, এই সুপারিশ বন্ধ করেন। আপনাদের পক্ষ থেকে কোনো সন্ত্রাসীর পক্ষে সুপারিশ আমরা আশা করি না। আমরা কোনো ধরনের এরকম ভাবে নমনীয়তা প্রত্যাশা করি না। আপনাদের নমনীয়তার কারণে, আপনাদের সুশীলকরণের কারণে বর্তমান সরকার খুব দ্রুত সময়ে, অন্তর্বর্তীকালীন সরকার একটা নির্বাচনের সরকার হয়ে যাচ্ছে, বিপ্লবী সরকার হচ্ছে না। আমরা আপনাদেরকে বিপ্লবী সরকার হিসাবে দেখতে চাই। আগামী দিনে ছাত্র শিবিরের ঘোষিত সকল কর্মসূচিতে আপনাদের অংশগ্রহণ প্রত্যাশা করেই আমার বক্তব্য এখানে শেষ করছি।